আসসালামু আলাইকুম, পৃথিবী টিভিতে স্বাগতম। এটি তুরস্কের একটি গুহা যাকে বলা হয় দাজ্জালের কারাগার। হাদিসে বর্ণিত হয়েছে, কিয়ামতের আগে দাজ্জাল এই গুহা থেকে বের হবে। কিন্তু কি রহস্য লুকিয়ে আছে এই জায়গায়? আজ আমরা জানব তুরস্কের সেই গুহার অজানা ইতিহাস, যা শুনে আপনি চমকে উঠবেন। ১. হাদিসে দাজ্জালের জন্মস্থান। সহিহ মুসলিম 2937 অনুযায়ী দাজ্জাল তুরস্কের একটি গুহা থেকে আবির্ভূত হবে। বিশেষ স্থান তুরস্কের ডেমিরকাজি গুহা, ডেমেরখা কেভ বা সামান্দাগ পাহাড়কে অনেক গবেষক দাজ্জালের আবাসস্থল বলে দাবি করেন। ২. গুহা ভেতরের রহস্য। স্থানীয়রা বলে, এই গুহার ভেতরে অস্বাভাবিক শব্দ শোনা যায়, যা বিজ্ঞানীরা ব্যাখ্যা করতে পারেননি। কিছু অভিযাত্রী দাবি করেন, গুহার গভীরে একটি লোহার দরজা আছে, যা শতাব্দী ধরে বন্ধ। ৩. তুরস্ক সরকারের গোপন গবেষণা। 2020 সালে তুরস্কের একটি মিলিটারি টিম এই গুহার নিকটে অস্বাভাবিক অ্যাক্টিভিটি রিপোর্ট করে। স্থানীয় মুসলিমরা নিয়মিত এই গুহার কাছে দোয়া পড়েন, যাতে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যায়। ৪. দাজ্জালের আবির্ভাবের লক্ষণ। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল একচোখা হবে এবং তার কপালে আরবি দিয়ে দজ্জাল লেখা থাকবে, আর ইমানদার ব্যক্তিরা তা পড়তে পারবে। সে জীবন মৃত্যুর নিয়ন্ত্রণ করার দাবি করবে এবং পৃথিবীতে 40 দিন বিশৃঙ্খলা সৃষ্টি করবে। ৫. ঈসা আলাইহিসসালাম এর সাথে যুদ্ধ। দাজ্জাল শেষ পর্যন্ত ঈসা আলাইহিসসালাম এর হাতে মারা যাবে। সহিহ মুসলিম 2937। এই যুদ্ধ হবে ফিলিস্তিনের লদ্দা শহরের নিকটে। দাজ্জালের গুহার রহস্য আজও অমীমাংসিত। আপনি কি বিশ্বাস করেন এই গুহা সত্যিই দাজ্জালের জন্মস্থান? কমেন্টে জানান। আর এই চ্যানেলে পাশে থাকুন ইসলামিক ইতিহাসের সবচেয়ে মিস্ট্রিয়াস টপিকস নিয়ে। লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।